ইউনূসের পদত্যাগ পত্র তৈরি, আজই দিতে পারেন ইস্তফা। গ্রেপ্তারি এড়াতেই কি পালাতে চায় ইউনূস? আপনাদের আরো একবার জানিয়ে রাখি, অবশেষে জল্পনা বাস্তবে পরিণত হতে যাচ্ছে। পদত্যাগ পত্র তৈরি করে ফেলেছেন ইউনূস, আজই ইস্তফা দিতে পারেন প্রধান উপদেষ্টার পদ থেকে। উপদেষ্টাদের বোঝাতেও কাজ হয়নি, বোঝানোতেও কাজ হয়নি, সেনার হাতেই পূর্ণ নিয়ন্ত্রণ চলে যাচ্ছে। হাসিনার পথেই ইউনূস, গ্রেপ্তারি এড়াতেই পালাতে চায় ইউনূস। যে ছবিতে আপনারা নজর রাখছেন, অবশেষে জল্পনা বাস্তবে পরিণত হতে যাচ্ছে। পদত্যাগ পত্র তৈরি করে ফেলেছেন ইউনূস, আজই ইস্তফা দিতে পারেন প্রধান উপদেষ্টার পদ থেকে। উপদেষ্টাদের বোঝানোতেও কাজ হয়নি, সেনার হাতেই পূর্ণ নিয়ন্ত্রণ চলে যাচ্ছে। হাসিনার পথে ইউনূস, গ্রেপ্তারি এড়াতেই পালাতে চায় ইউনূস। ইউনূসের পদত্যাগ পত্র তৈরি ইতিমধ্যে, আজই দিতে পারেন তিনি ইস্তফা। হাসিনার পথেই ইউনূস, গ্রেপ্তারি এড়াতেই পালাতে চায় ইউনূস। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সত্যজিৎ। সত্যজিৎ, ইতিমধ্যে ইউনূসের পদত্যাগ পত্র তৈরি, তিনি আজই দিতে পারেন ইস্তফা। কি তথ্য রয়েছে তোমার কাছে, কি বলবে?
দেখো, একদমই অত্যন্ত গুরুত্বপূর্ণ মোহাম্মদ ইউনূসের এই যে ইস্তফা, বিশেষ করে গত কয়েকদিন থেকে জল্পনা বাড়ছিল এবং বিতর্ক তো রয়েছেই, কারণ সেনার সঙ্গে সংঘাতে সরাসরি জড়িয়ে পড়েছেন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ আরো কিছুটা জানা প্রয়োজন, এই মোহাম্মদ ইউনূস যিনি হঠাৎ করে ইস্তফা দিতে যাচ্ছেন কেন? তার কারণ সেনাবাহিনী যেভাবে চারিদিকটা ঘিরে ফেলেছে বলা যেতে পারে, তার কারণ ইউনূসকে দেশ ছাড়া ছাড়া বিকল্প কোনো কিছু রাস্তা নেই। তার কারণ আমরা একটু পিছিয়ে যাই, এই মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশে 600 কোটি টাকার ট্যাক্স ফাঁকির অভিযোগ ছিল, একটা মামলা ছিল, সেই মামলা কিন্তু ছিল এবং তারপরে শেখ হাসিনা পতনের পর সেই মামলা কিন্তু খারিজ হয়ে গেছে।
হুম
অর্থাৎ এই মুহূর্তে ইউনূস যদি পদত্যাগ করেন তাহলে তার গ্রেপ্তার শুধুমাত্র সময়ের অপেক্ষা, কারণ যেভাবে সেনা নিয়ন্ত্রণটা নিতে চলেছে। আমি একটু তোমাকে তার সাথে যোগ করবো যে বাংলাদেশের রাষ্ট্রপতি, বাংলাদেশের সংবিধান যেভাবে পরিচালিত হয় বা বিগত দিন আমরা যেটা দেখেছি যে উপদেষ্টা সরকার কিন্তু বেশ কয়েকবার বসেছে।
হুম
আমরা দেখেছি 2007 সালেও বসেছিল, শেষ পর্যন্ত 2009 নির্বাচিত হয়ে শেখ হাসিনা ক্ষমতায় বসেন, কিন্তু 2 বছর কিন্তু উপদেষ্টা সরকার ছিল, তাকে কিন্তু মনোনীত করেছিলেন এই রাষ্ট্রপতি। আর এবারেও কিন্তু সেই রাষ্ট্রপতির হাতেই, অর্থাৎ সমস্ত নিয়ন্ত্রণ রাষ্ট্রপতি কি সিদ্ধান্ত নেন, কারণ এই মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু একাধিকবার চেষ্টা করেছেন যে রাষ্ট্রপতিকে সরানো এবং বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার-উজ্জামানকে সরানো, কারণ সেনাপ্রধান রাষ্ট্রপতি তিনি মোহাম্মদ ইউনূসের লোক নন, তিনি শেখ হাসিনাপন্থী, অন্যদিকে ওয়াকারুজ্জামান তার সঙ্গে বীরত্ব রয়েছে। ফলে এই দুজন মানুষকে কিন্তু সরানোর বারবার চেষ্টা করেছেন এবং ব্যর্থ হয়েছেন, এবং ব্যর্থ হওয়ার পর এই পরিস্থিতিটা পুরোটাই বলা চলতে সেনাবাহিনীর হাতে, অর্থাৎ আগামী সিদ্ধান্ত সেনাবাহিনী কিন্তু নেবেন। এবং আরেকটু তোমাকে যোগ করে, যেহেতু সেনাবাহিনীর সঙ্গে রাষ্ট্রপতির একটা অত্যন্ত মধুর সম্পর্ক তৈরি হয়ে রয়েছে, সেটা রাষ্ট্রের দিক থেকে হোক বা দায়িত্বের দিক থেকে হোক, একটা কিন্তু সম্পর্ক তৈরি হয়, আর সেইখানেই চাপে পড়ে গেছেন মোহাম্মদ ইউনূস।
হুম
সেখানে তার যে উপদেষ্টারা রয়েছে তারা বোঝানোর পরও, তার কারণ আরেকটা পরিষ্কার যে তিনি কিন্তু জনগণের দ্বারা নির্বাচিত নন। অর্থাৎ যে শেখ হাসিনা পতনের পরে যে ছাত্ররা তাদের ডাকে একটা সরকার এসে বসেছেন, জনগণের দ্বারা নির্বাচিত, সেই ভয়টা ইউনূসের রয়েছে। আর সেই কারণে যখন চারিদিক থেকে বলা চলে সেনাবাহিনীর পক্ষ থেকে হোক, রাষ্ট্রপতির দিক থেকে হোক বা বিভিন্ন দিক থেকে জনগণের মধ্যে ক্ষোভও রয়েছে, আর সেখানে ইউনূসের এই পদত্যাগপত্র তৈরি। এখন দেখার বিষয় দেখো, তিনিও কিন্তু চুপচাপ যে বসে আছেন তা কিন্তু নয়, তার কারণ বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে তুমি দেখো এই যে সেন্ট মার্টিন দ্বীপ, সেখানে আমেরিকার সেনা এসে পৌঁছেছে। আমরা জানি ভারতের একদম পাশে সেই বন্দরে, সেখানে চীনার সেনা এসে বসেছে। অর্থাৎ বিদেশের হাতে দিয়েও তিনি ক্ষমতায় বসে থাকতে চাইছেন, আর এই বেড়েছে আর তার এই পদত্যাগপত্র। এখন দেখার বিষয় যে এই মোহাম্মদ ইউনূস তিনি সত্যি পদত্যাগটা করবেন নাকি নিজে কোনো পদক্ষেপ নিয়ে বা সেই গণ আন্দোলনের মাধ্যমে অন্য কোনো অস্থিরতা পরিস্থিতি সৃষ্টি, সেটা এখন দেখার। কারণ যেভাবে বাংলাদেশে আমরা গণ অভ্যুত্থান দেখেছি, সুতরাং আশঙ্কার কিছু নেই। এখন পরিস্থিতি মোহাম্মদ ইউনূস পদত্যাগ না হওয়া পর্যন্ত, বাস্তবে পরিণত না হওয়া পর্যন্ত এখনো কিন্তু সঠিক বলা সম্ভব নয়। তার কারণ আবার বলবো, এই মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে 600 কোটি টাকা ট্যাক্স ফাঁকির অভিযোগ আগেই ছিল। তারপরে যে শেখ হাসিনা পতনের পর যেভাবে গণহত্যা চলেছে, এটা হলো আওয়ামী লীগের নেতাদের মেরে ঝুলিয়ে দেওয়া, হিন্দুদের সংখ্যালঘুদের বাড়ি লুটপাট, মেরে ঝুলিয়ে দেওয়া নানাবিধ রয়েছে। সুতরাং এই মোহাম্মদ ইউনূস কিন্তু বাঁচানোর জন্য এই পথটা বেছে নিতে পারেন। এখন দেখা যাক কি এগোয়। সৌমি।
ধন্যবাদ সত্যজিৎ, সঙ্গে থাকো। অবশেষে জল্পনা বাস্তবে পরিণত হতে যাচ্ছে, পদত্যাগ পত্র তৈরি করে ফেলেছেন ইউনূস। আজই ইস্তফা দিতে পারেন প্রধান উপদেষ্টার পদ থেকে। উপদেষ্টাদের বোঝানোতেও কাজ হয়নি, সেনার হাতেই পূর্ণ নিয়ন্ত্রণ চলে যাচ্ছে। হাসিনার পথে ইউনূস, গ্রেপ্তারি এড়াতেই পালাতে চায় ইউনূস।